হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত শ্যামবল্লভপুর গ্রামের গ্রামীণ চিকিৎসক সুকুমার গায়েনকে জাতীয় চিকিৎসক দিবসের বিশেষ দিনে সংবর্ধনা জানালো আরামবাগ হাইস্কুল কর্তৃপক্ষ। এদিন হাইস্কুলের পক্ষ থেকে চন্দন, উত্তরীয়, পুষ্প, মানপত্র, প্রীতি উপহার, মিষ্টান্ন দিয়ে সংবর্ধনা জানায়। এছাড়াও একাধিক চিকিৎসকের সংবর্ধনা দেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। প্রায় 54 বছর ধরে মানুষের সেবা করে চলা এই চিকিৎসকের বর্তমান বয়স 74 বছর। সমাজসেবার পাশাপাশি শিক্ষাক্ষেত্রেও তিনি গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। 20 থেকে 30টি স্কুলের দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য তিনি প্রায় 20 লক্ষ টাকা অনুদান দিয়েছেন বলে জানা গেছে। মঙ্গলবার হাইস্কুলের শিক্ষক শিক্ষিকারা তাকে উত্তরীয়, ফুলের মালা পরিয়ে সংবর্ধনা জানান। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়, স্কুল পরিচালন সমিতির সভাপতি প্রদীপ সিংহ রায়, স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ বিশিষ্টজনেরা। এই সম্মান পেয়ে আবেগ প্লুত হন চিকিৎসক সুকুমার গায়েন। উল্লেখ্য, দেশের বিখ্যাত চিকিৎসক ও প্রাক্তন মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যুদিনে 1 জুলাইকে স্মরণে রেখে 1991 সাল থেকে প্রতি বছর এই দিনটি জাতীয় চিকিৎসক দিবস হিসেবে পালন করা হয় দেশে।
আমার স্কুলের দরদি বন্ধু, আমাদের স্কুলের শুধু নয়, প্রায় 30-35 স্কুলকে প্রায় 20 লক্ষ টাকা তিনি দান করেছেন মেধাবী দুস্থ ছাত্রছাত্রীদের পঠন পাঠনের জন্য। তাই আজকের এই দিনটি আমরা বেছে নিয়েছি তাকে সম্বর্ধনা দেওয়ার জন্য। আমরা গ্রামের বিভিন্ন প্রান্তে আজকে যাব, প্রায় 4-5 জন বিশিষ্ট চিকিৎসককে আজকে আমরা আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে সম্বর্ধনা জানাবো। সুকুমার গায়েন আমাদের সমাজের এমন একজন মানুষ যে তাকে সম্বর্ধনা জানিয়ে আমরা কৃতজ্ঞ হতে পারলাম না। মানে তার যে পরিধি, তার যে গৌরব, সেটা সারা বাংলা এবং সারা দেশে ছড়িয়ে পড়ুক। আমরা আরামবাগ হাই স্কুলের তরফ থেকে এটাই চাইছি, যিনি ছাত্র দরদি, যিনি মানব দরদি, এইরকম একজন চিকিৎসককে আজকে সম্মানিত করতে পেরে আমরা ভীষণ খুশি। আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে আমি বিকাশ চন্দ্র রায়, প্রধান শিক্ষক, আরামবাগ হাই স্কুল।
চিকিৎসক মহাশয়কে সম্মানিত করতে চাইছি, যিনি সমাজে তার সেবামূলক কাজের জন্য স্মরণীয় হয়ে আছেন। কিংবদন্তি সুচিকিৎসক, সুমহান জনদরদি ডক্টর সুকুমার গায়েন মহাশয়, তাকে আজকের এই দিনে আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে আমরা সংবর্ধিত করব। সুমহান জনদরদি সুচিকিৎসক ডক্টর সুকুমার গায়েন মহাশয়কে আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে চিকিৎসক দিবসের পুণ্য লগ্নে সংবর্ধনা জ্ঞাপন করছি। প্রথমে চন্দন পরিয়ে হাই স্কুলের শিক্ষিকা সুজাতা ম্যাডাম মহাশয়া। এরপর আমরা চিকিৎসক সুকুমার গায়েন মহাশয়কে ফুলের মালা পরিয়ে বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন সোমা কালী ম্যাডাম মহাশয়া।
এরপর কলম দিয়ে তাকে সংবর্ধিত করছেন শিক্ষিকা শেফালি ম্যাডাম মহাশয়া। এরপর কৃতি উপহার, কৃতি উপহার দিয়ে বরণ
এই সম্বর্ধনা পেয়ে আমি খুবই আপ্লুত। আমি চিন্তাই করতে পারি না যে আমি এরকম একটা সম্বর্ধনা পাবো। তো আমি দেখছি আমার জীবনে আমি যেটা প্রতিজ্ঞা করেছিলাম, আমি খুব কষ্ট করে মানুষ হয়েছি এবং কিছু সঞ্চয় করে সেই সঞ্চয়ের পয়সা বিদ্যালয়কে, 30টি বিদ্যালয়কে দান করেছি। বিদ্যালয়ের স্কুল ফান্ডে সমস্ত এমআইএস করা আছে, তার থেকে বাৎসরিক যা সুদ হয় সেই সুদের টাকা নিয়ে ওই দুস্থ এবং মেধাবী ছাত্রদের দেয়া হয়। না, এত এই যে সম্বর্ধনা পাবো আমি কোনোদিন চিন্তাই করতে পারি না। তবে আমি আমার কর্তব্য করে গেছি। আমি মানুষ হয়ে পৃথিবীতে এসেছি। পৃথিবীতে প্রায় 2.5 লক্ষ প্রজাতির মানুষ আছে, কিন্তু এই মানুষ প্রাণীটি যদি না থাকতো, এই পৃথিবীর কি কোনো দাম থাকতো? কোনো দামই থাকতো না। আজ মানুষের জন্যই সব কিছু। মানুষ আছে বলেই এই পৃথিবীর এত সুন্দর, পৃথিবীর এত দাম। তো সেই জন্য এবং মানুষ থেকে মানুষকে আরও উচ্চশিক্ষায় শিক্ষিত করতে এবং দুস্থ মেধাবী ছাত্রদের কিছু উপকার করার জন্য আমি প্রায় 20 লক্ষ টাকার মতন সঞ্চয় করেছিলাম। সেইটা আমি দিতে পেরে আমি নিজেও খুব খুশি। আমার এই সামান্য দান যদি তাদের কাজে লাগে, তো তার জন্য আমি খুবই কৃতজ্ঞ থাকব।
তিনি উপায় করেন সারা বছর জমিয়ে রেখে এখনো পর্যন্ত 30-35টা স্কুলকে তিনি 20 লক্ষ টাকা দান করেছেন। এর জন্য একটা জোর করতালি হয়ে যায়।